রয়সুদ্দিনের রক্তে রাতি স্পিরিট সারা বাংলাদেশে রাজপথকে সরোartifactId উদ্যানে পরিণত করে দিয়েছে। ঠিক। তোর শতran গোমন্ত সিংহকে জাগ্রত করবেন না। ঠিক। দাবিতে আমরা শিয়ালের বাচ্চা নয় ঠিক। দাবি আদায়ের লড়াইয়ে রাজপথে আমরা বাঘের বাচ্চা। খানকাই বসে থেকে তাসবির কিপে आराधना করে মালিককে রাজি করে আজকে যারা রাজপথে নেমেছে মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হুঙ্কারে প্রত্যেকটা ষড়যন্ত্রকারীর মস্তাদে আগুন ধরে যাবে কথা বলেন এই জন্য আমার কথা পরিষ্কার আজকে লং মার্চ টু গাজীপুরে দেখতেছেন যে এই মানুষগুলো কারা এসেছে এই মেসেজটা আমার প্রশাসনকে দেওয়ার দরকার আগামীকাল সারা বাংলাদেশে আমাদের অবরোধ সেই কর্মসূচিকে সফল করার জন্য সবাই যাক যাক জাগায় আজকে যারা এসেছে সব হলো আমাদের আরও সুনাতোয়াল জামায়াতের অধীনে যত অঙ্গ রাজনৈতিক অঙ্গ সংগঠনে আপর্স জড়তা রয়েছেন পীর মাসে রয়েছেন আজকে শুধু তাদের প্রতিনিধিদের মহা প্রতিনিধিদের লং মার্স্ক গাজীপুর কথা বলেন আমরা একটা হিসাব মিলিয়েছি ঢাকায় যদি জায়গা না থাকে আমার মনে হয় টোটাল বাংলাদেশের আপমর জনতা যদি এই গাজীপুর ঢুকে গাজীপুর গাজীপুরের আয়তনটা আমরা দেখেছি সেখানে আমাদের গাজীপুরে জন দুর্ভোগ তৈর হবে সেই দিকে চেষ্টা কর চিন্তা করে জনগণের দিকে চিন্তা করে দেশের ভাবমূর্তির কথা চিন্তা করে আমরা আমাদের কর্মসূচিকে একটা সিম্পলি জায়গায় এসে বার্তা দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি প্রশাসন আপনাদেরকে অনুরোধ করব। আপনারা দয়া করে অনতি বিলম্বে হত্যাকারীদেরকে গ্রেফতার করুন আর না হয় আপনারা দেখছেন এই আন্দোলন ধারাবাহিকভাবে চলবে তো সেই জন্য আপনারা যারা কষ্ট করে এসেছেন অনেক দরবার থেকে যারা এসেছেন আমরা কি রহিস উদ্দিনের হত্যাকাণ্ডের বিচার চাই আচ্ছা আপনারা কি এটা দেখেছেন কিনা জানি না যারা এদিকে আছেন আপনারা দেখেছেন কিনা আমি জানি না এই হত্যাকারীরা কিছু মহিলাদেরকে জারু নিয়ে মাঠে নামিয়েছে এবং ওই আমার রহিস উদ্দিনের বিরুদ্ধে তারা তো মেরেছে মেরেছে আবার মিথ্যা অপবাদ দিয়ে তারা মিছিল করেছে আমরা প্রতিবাদ করেছি আবার দেখলাম যে তারা আজকেও ছবি ক্রসিং করে তারা রাজপথের মধ্যে ওই শহীদ রহিস নইসুদ্দিনের রক্তের সঙ্গে গাদাগাদি করতেছে কথা বলেন ঠিক এই জন্য এই বিচার বহুদিত হত্যাকাণ্ড রাষ্ট্রীয় আইনও এলাও করে না ধর্মীয় আইনও এলাও করে না এই জন্য যারা আইন হাতে তুলে নিয়ে মত সৃষ্টি করে এই দেশকে খুনের রাজ্যে পরিণত করছে আমরা দেখতে পাচ্ছি সরকার প্রধান খুব নীরবতা অবস্থান করছে সারা বাংলাদেশে এভাবে আন্দোলন চলছে ওনার ঘুম আর কখন ভাঙবে কথা বলেন ঠিক মিষ্টি মধুর কথা বলে রইসউদ্দিনের হত্যাকারীদেরকে পার পাওয়ানো যাবে না মিষ্টি মধুর কথা বলে রইসউদ্দিনকে যারা শহীদ করেছে তাদেরকে আড়াল করা যাবে না কথা বলেন ঠিক না বলেন এই জন্য আমি অনুরোধ করব ধর্মীয় উপদেষ্টাকে বলবো অনেক বিবৃতি দেন এই ব্যাপারে আপনার বিবৃতি নাই জরষ্টবদা দিকে বলবো আপনার বিবৃতি নাই সরকার প্রধানকে বলবো আপনার কোনো বিবৃতি নাই আপনার কি প্ল্যান ওই মানবিক করিডোরের নামে ওই ভিন্ন এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করার জন্য এই দেশকে আবার একটি ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য আপনার মিটিং চলে নারী সংস্কার কমিশনের নামে বিভিন্ন ধরনের তদবীর চলে কিন্তু এখানে অনুরোধ করে বলবো আপনি যতই কাহিনী করবেন আপনাকে অনুরোধ করে বলবো অনতি বিলম্বে রাষ্ট্রীয় হস্তক্ষেপে শহীদ রহিস হত্যাকারীদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে